আমি নিতান্ত গরিব ছিলাম খুবই গরিব আমার ক্ষুধার অন্ন ছিল না আমার লজ্জা নিবারণের কাপড় ছিল না আমার মাথার উপর আচ্ছাদন ছিল না অসীম দয়ার শরীর আপনার আপনি এসে আমাকে বললেন না গরিব কথাটা খুব খারাপ উতে মানুষের মর্যাদা হানি হয় তুমি আসলে দরিদ্র অপরিসীম দারিদ্রের মধ্যে আমার কষ্টের দিন আমার কষ্টের দিন দিনের পর দিন আর শেষ হয় না আমি আরও জীর্ণ আরও ক্লিষ্ট হয়ে গেলাম হঠাৎ আপনি আবার এলেন হেসে বললেন দেখো বিবেচনা করে দেখলাম দরিদ্র শব্দটিও ভালো নয় তুমি হলে নিঃস্ব দীর্ঘ নিঃস্বতায় আমার দিন রাত্রি গনগনে গরমে ধুকতে ধুকতে শীতের রাতের ঠান্ডায় কঁপতে কঁপতে বর্ষার জলে ভিজতে ভিজতে আমি নিঃস্ব থেকেই নিঃস্বতর হয়ে গেলাম আমার কিন্তু ক্লান্তি নেই আপনি আবার এলেন আপনি বললেন তোমার নিঃস্বতার কোনো মানে হয় না তুমি নিঃস্ব হবে কেন তোমাকে চিরকাল শুধু বঞ্চনা করা হয়েছে তুমি বঞ্চিত তুমি চিরবঞ্চিত আমার বঞ্চনার অবসান নেই বছরের পর বছর আতপেটা খেয়ে উদম আকাশের নিচে রাস্তায় শুয়ে কঙ্কাল সার আমার বেঁচে থাকা কিন্তু আপনি আমাকে ভোলেননি এবার আপনার মুষ্টিবদ্ধ হাত আপনি এসে উদত্ত কণ্ঠে ডাক দিলেন জাগো জাগো সর্বহারা তখন আর আমার জাগবার ক্ষমতা নেই ক্ষুধায় অনাহারে আমি শেষ হয়ে এসেছি আমার বুকের মতো ওঠানামা করছে আপনার উৎসাহ উদ্দীপনার সঙ্গে আমি তাল মেলাতে পারছি না ইতিমধ্যে আরো বহুদিন গিয়েছে আপনি এখন আরও বুদ্ধিমান আরও চৌখুশ হয়েছেন এবার আপনি একটি ব্ল্যাকবোর্ড নিয়ে এসেছেন সেখানে চক্ষরি দিয়ে যত্ন করে একটা ঝকঝকে লম্বা লাইন টেনে দিয়েছেন এবার বড় পরিশ্রম হয়েছে আপনার কপালের খাম মুছে আমাকে বলেছেন এই যে রেখা দেখছো এর নিচে অনেক নিচে তুমি রয়েছ চমৎকার আপনাকে ধন্যবাদ বহু ধন্যবাদ আমার গরিব পনার জন্যে আপনাকে ধন্যবাদ আমার দারিদ্রের জন্যে আপনাকে ধন্যবাদ আমার নিঃস্বতার জন্যে আপনাকে ধন্যবাদ আমার বঞ্চনার জন্যে আপনাকে ধন্যবাদ আমার সর্বহারত্বের জন্যে আপনাকে ধন্যবাদ আর সবশেষে ওই ঝকঝকে লম্বা রেখাটি ওই উজ্জ্বল উপহারটির জন্যে আপনাকে ধন্যবাদ কিন্তু ক্রমশ আমার ক্ষুদার অন্ন এখন আরও কমে গেছে আমার লজ্জা নিবারণের কাপড় এখন আরও ছিঁড়ে গেছে আমার মাথার ওপরে আচ্ছাদন আরও সরে গেছে কিন্তু ধন্যবাদ হে আরও হিতৈষী আপনাকে बहु धन्यवाद आपके बहु धन्यवाद